আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা প্রথম প্রশ্ন, বাংলা প্রথম পত্রের একটি সৃজনশীল প্রশ্ন। তো এটি একটি স্কুলের প্রশ্ন। তোমাদের যাদের স্কুলে এখনও বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি একবার বাসায় ভালোভাবে অ্যানালিসিস করবে। এই প্রশ্নটি তোমাদের হুবহু আসবে এমন কথা নয়, তো প্রশ্নটি তোমরা তবু একটু ভালোভাবে দেখবে, এখান থেকে অনেক কিছু কমন পেতে পারো। এখানে দেখো কমপক্ষে গদ্য অংশ হতে দুটি এবং কবিতা অংশ হতে দুটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সাপোজ এখানে দেখো গদ্যতে প্রশ্ন রয়েছে এবং হচ্ছে এখানে দেখো কবিতা অংশ রয়েছে, তোমরা দুইটি করে কমপক্ষে দুইটি করে প্রশ্ন লিখবে। তো আমি একটু প্রশ্নগুলো তোমাদেরকে শুধু দেখিয়ে দেবো। এখানে একটু উদ্দীপক দেখো রয়েছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নিবে। আমি প্রশ্নগুলো একটু পড়ে দিই। কতে রয়েছে দেখো, কাবুলিওয়ালারা মাথায় কি ছিল? খতে বলছে রহমতকে কারাবরণ করতে হয়েছিল কেন? গতে বলছে উদ্দীপকে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকের সন্তানদের আচরণ কাম্য হতে পারে না, কাবুলিওয়ালা গল্পের আলোকে বিচার করো। দুই নং প্রশ্ন দেখো, একইভাবে তোমরা উদ্দীপকটি দেখে নেবে। এখানে কতে বলছে গল্পকথকের প্রতিবেশী রহমতের নিকট কোন চাদরের জন্য ধারিত ছিলেন? খতে বলছে গল্পকথকের চোখ ছলছল করে উঠল কেন? গতে বলছে ফাতেমা চৌধুরীর সাথে কাবুলিওয়ালা গল্পের কোন চরিত্রের মিল আছে ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকে কাবুলিওয়ালা গল্পের ফুটে ওঠা দিকটি বিশ্লেষণ করো। তিন নং প্রশ্নে দেখো তুলো মিঠে কাকে বলে বা তুলো মিঠে কাকে বলে? খতে বলছে লখাকে খুদে টোকাই বলা হয়েছে কেন? উদ্দীপকটির সাথে লখার একুশে গল্পের কোন দিকটি সাদৃশ্যপূর্ণ আলোচনা করো। ঘতে বলছে প্রেক্ষাপটে ভিন্নতা থাকলেও লখা ও নাবিলার মধ্যে চেতনাগত সাদৃশ্য আছে, উক্তিটি বিশ্লেষণ করো। একইভাবে চার নং প্রশ্নে দেখো কতে বলছে হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বেঁচে ছিলেন? খতে বলছে মহাপুরুষের আবির্ভাবে পৃথিবী ধন্য হয়েছে কিভাবে? গতে বলছে উদ্দীপকের সাথে মরুভাস্কর প্রবন্ধের বৈসাদৃশ্য ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকের বর্ণিত পরিস্থিতির পরিবর্তনে হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ কিভাবে ভূমিকা রাখতে পারে বিশ্লেষণ করো। এবার কবিতা অংশ দেখো, এখানে একটি উদ্দীপক রয়েছে, তোমরা উদ্দীপকটি পড়ে নিবে। কতে বলছে নতুন দেশ কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? খতে বলছে নতুন দেশ কবিতাটির ছেলেটির কিসের প্রতি আকর্ষণ রয়েছে ব্যাখ্যা করো। গতে বলছে উদ্দীপকের রবিনসন ক্রুশোর সাথে নতুন দেশ কবিতার কার সাদৃশ্য রয়েছে ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকটি নতুন দেশ কবিতার সমগ্র ভাব ধারণ করে কি? তোমার মতের পক্ষে যুক্তি দাও।
এবার ছয় নং উদ্দীপকটি তোমরা পড়বে। এখানে ক নং প্রশ্ন বলছে নদীর ঘাটের কাছে কি বাধা আছে? খতে বলছে অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে, বুঝিয়ে লেখো। গতে বলছে উদ্দীপকের নতুন দেশ কবিতার কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকটি আলোচ্য কবিতার মূল ভাবকে ধারণ করে, মন্তব্যটির যথার্থতা বিচার করো। একইভাবে সাত নং সৃজনশীলের ক নং প্রশ্ন হচ্ছে দধিচি কে চুপ রও যত মিথ্যাবাদীর দল, ব্যাখ্যা করো। গতে বলছে উদ্দীপকের খাদিজার অবস্থা কবিতার যে দিকটির সাথে সাঙ্গতিপূর্ণ সঙ্গতিপূর্ণ তা ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকের বক্তব্যে কুলি মজুর কবিতার মূল ভাব প্রকাশিত হয়েছে কি, তোমার মতামত যুক্তি সহকারে উপস্থাপন করো। আট নং বলছে জসীমউদ্দীন কোথায় জন্মগ্রহণ করেন? খতে বলছে কবিতার বন্ধুকে বাড়ি যাওয়ার আহ্বান জানিয়েছেন কেন, ব্যাখ্যা করো। গতে বলছে উদ্দীপকটি আমার বাড়ি কবিতায় যে বক্তব্যকে সমর্থন করে তা ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকে আমার বাড়ি কবিতার যেসব দিকটি অনুপস্থিত তা পরিচয় দাও। এবং এখানে দেখো পরবর্তী সেশনে রয়েছে কি দুটি বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে এক দুই তিন চার চারটি বর্ণনামূলক প্রশ্ন রয়েছে, প্রত্যেকটি বর্ণনামূলক প্রশ্নের ক খ অংশ রয়েছে। তো তোমরা যে কোনো দুইটি বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিবে এবং প্রতিটির ক খ সহ উত্তর দিতে হবে। তো এটা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, এই প্রশ্নগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। যেমন কতে বলছে দেখো রাজা কেন তোতা পাখিকে শিক্ষা দিতে চাইছিলেন ব্যাখ্যা করো। খতে বলছে তোতা কাহিনী গল্পের নিন্দুকের সম্পর্কে তোমার ধারণা ও মতামত ব্যক্ত করো। তো তোমরা যদি এক নম্বর লেখো একের ক খ লিখতে হবে, আবার দুই নম্বর লিখলে দুইয়ের ক খ লিখতে হবে। যেমন দেখো এখানে বলছে তোতা কাহিনী গল্পটির নামকরণের সার্থকতা ব্যাখ্যা করো এবং খতে বলছে তোতা কাহিনী গল্পটিতে যে ধরনের সমাজচিত্র বিবৃত হয়েছে তা বর্ণনা করো। এবার তিন নম্বর রয়েছে কতে দেখো সে কথা কানেই তোলে না উক্তিটি কে এবং কেন করেছিলেন? খতে বলছে তাঁতিদের জীবনে অভাবের চিত্র জিদ গল্পে কিভাবে রূপায়িত হয়েছে বিশ্লেষণ করো। এবং চারের কতে বলছে ওসি সাহেব খোকাকে আচ্ছা করে ধমকে দিলেন কেন ব্যাখ্যা করো। খতে বলছে খুদে গোয়েন্দার অভিযান গল্পের বিষয়বস্তু পর্যালোচনা করো। এবং এখানে এমসিকিউ রয়েছে দেখো, এই এমসিকিউগুলো তোমরা বাসায় একটু নিজেরা প্র্যাকটিস করবে। যেমন এক নং প্রশ্ন হচ্ছে কি কাবুলিওয়ালা গল্পে কাবুলিওয়ালার মাথায় কি ছিল? দুই নংয়ে বলছে মিনির পঞ্চাবর্ষীয় জীবনের অভিজ্ঞতায় শ্রোতা একজন তার বাবা, অন্যজন কে ছিল সেটা। তিনে বলছে সকালে লেখক ছোট ঘরে বসে কি করেছিলেন? চার নংয়ে হচ্ছে তাহার কথা এক প্রকার ভুলিয়া গেলেন গেলাম, লেখক কার কথা ভুলে গেলেন? পাশে বলছে মেয়ের স্মরণচিহ্ন বুকে নিয়ে রহমত কলিকাতার রাস্তায় কি বিক্রি করত? ছয় বলছে দিনভর লখার মা কি পরে থাকে? সাথে বলছে লখা মনকে শক্ত করে নিল কেমন করে? আটে বলছে গর্বে বুক ফুলে ওঠে লখার কেন?
এবার এখানে নয় নং প্রশ্ন দেখো, মিছিলের ঢল কোথায় এগিয়ে চলে? দশে বলছে যে কারণে পাকিস্তানিরা ছাত্রদের প্রথম গুলি করলো। এগারো বলছে আনাস নামক ভৃত্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাড়িতে কত বছর চাকরি করার পরও কড়া কথা শোনেননি। বারোতে বলছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে প্রথম মুয়াজ্জিন নিযুক্ত করেন। তেরোতে বলছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়কালে কাকে কেন্দ্র করে নারীত্বের আদর্শ গড়ে উঠেছিল। এবং এখানে উদ্দীপক রয়েছে, উদ্দীপকের আলোকে বলছে উপরের উদ্দীপকটির সাথে কোন রচনাটির সাদৃশ্যপূর্ণ। এখানে পনেরো নংয়ে রয়েছে দেখো উক্ত সাদৃশ্যের কারণ। ষোলোতে বলছে নদীর ঘাটের কাছে এর পরবর্তী চরণ কি। তারপর বলছে সতেরো ভাটার টানে নৌকা কোথায় চলে যায় বলে শিশুটি মনে করে। আঠারো বলছে সাগর পাড়ে সারি বেঁধে কি দাঁড়িয়ে আছে। উনিশ বলছে নৌকাগুলো কখন ভেসে যায়। বিশ নংয়ে নতুন দেশ কবিতার শেষ চরণ কোনটি। কুলি মজুর কবিতায় কবি কুলিকে কোথায় দেখছেন? কে কুলিকে ঠেলে ফেলে দেয়? কুলি মজুর কবিতার কবির মতে জগৎ জুড়ে কারা মার খাচ্ছে? এবার এখানে দেখো কুলিরা পড়িল তলে বলতে কি বোঝানো হয়েছে। পঁচিশে বলছে দিনে দিনে বহু বাড়ি আছে দেনা, দেনা বলতে কি বোঝানো হয়েছে। ছাব্বিশে বলছে কবি আমার বাড়ি কবিতায় প্রিয়জনকে জলপান করতে কি দেবেন। আমার বাড়ি কবিতায় অতিথিকে কি কলা খেতে দেওয়ার কথা বলা হয়েছে। আঠাশে বলছে কবি কোন ফুলের মালা গাঁথবেন। উনিশ উনত্রিশ এবং তিরিশ এই উদ্দীপকের আলোকে দেখবে। যেমন এখানে বলছে উদ্দীপকের চিত্রটি পাঠ্য বইয়ের কোন কবিতাকে নির্দেশ করে। তিরিশে বলছে উক্ত কবিতাতে উল্লেখ্য আছে, কোনটি উল্লেখ্য আছে, এখানে তোমরা সঠিক উত্তরে টিক দিবে। তো এই হচ্ছে প্রশ্ন, তোমরা প্রশ্নটি একবার বাসায় অ্যানালিসিস করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী লেকচারে আমি অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের ধন্যবাদ।